নমস্কার বন্ধুরা, রূপসা কিচেন অ্যান্ড ব্লগে আবারও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে পঞ্চকব্রত। আপনারা তো সবাই জানেন প্রতি বছর কার্তিক মাসে এই পঞ্চকব্রত পালন করা হয়। আর প্রতি বছরের মতন এবছরেও আমাদের বাড়িতে এই পঞ্চকব্রত পালন করা হচ্ছে। প্রায় 5 বছর ধরে আমাদের বাড়িতে এই পঞ্চকব্রত পালন করা হয়। আমার মা, কাকিমা, আমার দুজন ঠাকুমা, বাড়ির পাশে দুজন ঠাকুমা, বাড়ির পাশে জেঠিমা, বৌদি আর আমার দুই পিসিমণি, প্রায় 8-10 জন মিলে এই ব্রতটা পালন করে থাকেন। কিন্তু এবছরে আমার দুই পিসিমণি আসতে পারেননি, কারণ বড় পিসেমশাই অসুস্থ, তাই বড় পিসিমণি আসতে পারেননি। আর ছোট পিসিমণি নিজেই অসুস্থ, তাই আমার বড় পিসিমণি ছোট পিসিমণি দুজনেই আসতে পারেননি। ওনারা বাড়িতেই এই ব্রত পালন করছেন। প্রতি বছর পঞ্চক যেদিন শুরু হয় তার আগের দিন আমিও বাড়ি যাই, আমরাও মা কাকিমাদের সঙ্গে সমুদ্রে স্নান করতে যাই, সকালবেলা উঠে পুজো দেখি। এই 5টা দিন আমরাও খুব আনন্দে কাটাই। কিন্তু এবছরে আমার আর যাওয়া হয়নি, কারণ সামনেই আমার মেয়ের পরীক্ষা, তাই আমরা যাইনি। আর আমার বোনেরা এই 5টা দিনে ভিডিও করে আমাদেরকে পাঠিয়েছে, কখনো কখনো ভিডিও কলিং করেও আমাদেরকে দেখিয়েছে। ওই ভিডিওগুলো থেকে কিছুটা মুহূর্ত আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যেদিন পঞ্চক শুরু হয় ওই দিন ভোরবেলা 3টা থেকে 3:30টার দিকে আমার মা, কাকিমা, ঠাকুমারা সবাই উঠে সমুদ্রে স্নান করতে যান। আর ওখান থেকে স্নান করে এসে মন্দিরটাকে খুব সুন্দর করে ধুয়ে পাশে পুজোর আয়োজন করে সবাই অপেক্ষা করতে থাকেন কখন সূর্য উদয় হবে। আর ততক্ষণে বোনও মন্দিরের চারপাশে খুব সুন্দর করে আলপনা দিয়ে দেয়। আর সূর্য উদয় হলে সবাই সূর্যকে প্রণাম করে আহ্বান জানিয়ে বরণ করে মন্দিরের চারপাশে ঘুরে এবার শুরু করেন বালুকা পুজো। এই বালুকা পুজোটা হচ্ছে সবাই যখন সমুদ্রে স্নান করতে যান তখন সমুদ্র থেকে কিছুটা বালি তুলে নিয়ে আসেন আর ওইটা বাড়ির তুলসী মন্দিরের পাশে স্থাপন করে পুজো করেন। ওটাকেই বলে বালুকা পুজো। এনারা এখানে পুজো শেষ করে এবার যাবেন বাড়ির পেছনে বট গাছ আর অশ্বত্থ গাছের নিচে পুজো করতে। পঞ্চব্রত হলে ওই বট গাছ আর অশ্বত্থ গাছের কাছে জল দিয়ে পুজো করা হয়। এনারাও যাবেন ওখানে পুজো করতে। ওই বট গাছের কাছে পুজো করার ভিডিও, সমুদ্রে স্নান করতে যাওয়ার ভিডিও, তারপর সন্ধ্যার সময় পুঁথি পাঠের ভিডিও, ওগুলো কিন্তু এই ভিডিওতে আমি আর দিইনি, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যেত। ওইগুলো কিন্তু পরের ব্লগে আমি নিয়ে আসছি, তাই পরের ভিডিওটি দেখার জন্য কিন্তু অনুরোধ রইল আপনাদের কাছে। এদিকে সব পুজো করা শেষ, সবাই প্রণাম করে নিবে একে একে। প্রণাম করে ওনারা কিন্তু আবার সূর্যকে বরণ করে আহ্বান জানিয়ে বেরিয়ে পড়বেন ওই বাড়ির পিছনে বটগাছ আর অশ্বত্থ গাছের কাছে পুজো করতে যাওয়ার জন্য। ভিডিওটি তাহলে আর বেশি বড় করছি না, ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর পরের ভিডিওটির জন্য কিন্তু অপেক্ষা করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটায় নতুন, পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে পাশে থাকবেন।